উদ্দেশ্য কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আপনাদের একটা রাজনৈতিক দলের কিছু এজেন্ডা থাকে যে আপনারা আপনাদের এই দল, এই দলের ব্যানারে আপনারা দেশের মানুষের জন্য কি কি ধরনের, মানে তাদের ভাগ্য উন্নয়নে মানে আপনারা কি কি ধরনের কাজ করবেন,
উদ্যোগ নেব বা কি কি ব্যবস্থা নেব। হ্যাঁ,
এটা কি আপনার রেজিস্ট্রেশন
বা এর পিছনে কারা কারা আছেন,
এর এর পিছনে কারা কারা আছে সেটা একটু বলবেন।
তাদের প্রফেশন?
পিছনে কেউ কেউ নেই, পিছনে দুজনই আছে।
ও আচ্ছা, তাহলে মানে আপনি আপনি হলো এই দলের কি মানে,
আমি আমি এই দলের প্রতিষ্ঠাতার ছেলে এবং আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই ভবিষ্যতে চেয়ারম্যান হব।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই দলের প্রতিষ্ঠাতার ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর এটা রেজিস্ট্রেশন পাইছেন আপনারা?
না আপনার লক্ষ্য,
না, কেবল তো আত্মপ্রকাশ। হ্যাঁ, আত্মপ্রকাশ।
আপনাদের লক্ষ্য উদ্দেশ্যগুলি বলেন।
আচ্ছা, আমাদের বাংলাদেশ সঠিক পথের সন্ধান এসপিএস একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং এই দলের লক্ষ্য উদ্দেশ্য জনগণের সকল অধিকার ফিরিয়ে দেওয়া, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, জনগণকে সঠিক সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের লক্ষ্য পরিচালনা করা। আমরা সর্বদাই দেশ, দেশের মানুষ, দেশ দেশের সকল শ্রেণীর মানুষকে নিয়ে একত্রে রাজনীতি করব এবং দেশে শান্তি প্রতিষ্ঠা করব। আমাদের আমাদের দেশে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল আছে এবং অনেকেই আছে, আমরা দেখেছি যে যে রাজনৈতিক দলগুলো শুধু আসে, টাকা ইনকাম করে, চুরি করে, সবগুলো চোর। আমি এখানে বলে যাচ্ছি সবগুলো চোর, এদের কোনো কিচ্ছু নেই। এরা হচ্ছে শুধু দেশের মানুষের মানুষের টাকা চুরি করবে, দেশের মানুষের টাকা লুটে খাবে, তারপরে তারা দেশে পাচার করবে, দেশে গিয়ে তারা একটা মানে একটা কিছু তৈরি করে নেবে, মানে বাসস্থান তৈরি করবে। অথচ দেশের মানুষ থাকলো না গেল, দেশের মানুষ টাকাটা ইনকাম করলো কিভাবে, তাদের অবস্থান কেমন, তারা কোথা থেকে করছে, তাদের দৈনিক আয় কেমন হচ্ছে, সেটার প্রতি তাদের কোনো খেয়াল নেই। তাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, তারা দেশের টাকা লুট করবে, দল তৈরি করবে, দেশের টাকা লুট করে দেশের বাইরে পাচার করে দেবে। দীর্ঘদিন যাদের মুখ বন্ধ ছিল আজকে তারা সিংহ হয়েছে, কিন্তু কিছুদিন আগেও তারা ঘরের মধ্যে ছিল। আমরা দেখেছি কেউ কেউ ধান খেতে পালায় থাকছে, আমরা দেখেছি।
আচ্ছা, আপনারা কেমনে দল চালান সেই বিষয়ে বলেন।
তো আমরা কিভাবে দল চালাবো সেটা আমরা বলছি, আমরা দল চালাবো, আমরা এখন কিছু বলবো না যে এখন কথা বলাই যেতে পারে।
আরে ভাই,
এখন ইউনূসের মতো একজন লোক আসছে, এখন কথা বলাই যেতে পারে যে ইউনূস এখন তো নিরপেক্ষ একজন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তার আমলে আমরা সব বলতে পারি, কারণ আমরা সবাই চব্বিশে চব্বিশে সমান, আমাদের সবার অধিকার বেশি, হয়তো বা সংখ্যায় যারা বেশি আছে তাদের জোটটা বেশি, তারা মারামারিতে এগিয়ে যাবে।
আচ্ছা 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 একটু প্রশ্ন গুরুত্বপূর্ণ, এটা হলো যে বাংলাদেশ সঠিক পথের সন্ধান, এবং আপনার বক্তব্যে এটা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে এখন যতগুলো রাজনৈতিক দল আছে সবাই চোর চোর চোর, যেটা আপনি আপনার স্পিচে একটু আগে বলছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলছি,
আপনার কাছে মনে হয় না যে এই বাংলাদেশে দুই একটা দল হলেও ভালো আছে?
অবশ্যই দুই একটা দল, হ্যাঁ হ্যাঁ ভালো আছে, কিন্তু সেই দল আমাদের, আমার জানা মতে বাংলাদেশে উনচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং তার মধ্যে বা মানে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন প্রায় দীর্ঘ কয়েকটা রাজনৈতিক দল বাদ করেছিল, মানে নিষিদ্ধ করা হয়েছিল। এর মধ্যে অবশ্যই কিছু কিছু রাজনৈতিক দল অবশ্যই ভালো আছে, কিন্তু তারা প্রকাশে আসেনি, তারা প্রকাশে আসতে পারেনি। সৎ ভালো উদ্দেশ্য নিয়ে কেউ এই বাংলাদেশে এত তাড়াতাড়ি রাজনৈতিক বা অবস্থানটাকে শক্তভাবে গড়ে তুলতে পারবে না। এটা কখনোই সম্ভব নয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে আপনারা যে রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক আহ, চুরি বাটপাড়ি চাঁদাবাজি অনেক কিছুই করে, তা আপনারা যে এই রাজনৈতিক দলটা আত্মপ্রকাশ করলেন, আপনাদের পিছনে ফুয়েল বা অর্থ যোগানদাতা কারা, বা সেটা কিভাবে আপনারা ম্যানেজ করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অর্থ যোগান, ওকে ঠিক আছে, আমি এত কিছু বলবো। সেটা হচ্ছে আপনারা ওনাকে চিনেন, ওনাকে দেখেছেন, উনি আমাদের দলের চেয়ারম্যান অর্থাৎ চেয়ারপারসন, উনি ব্যারিস্টার মাহি তালুকদার।
উনি কে? আচ্ছা, হ্যাঁ, মাহি তালুকদার।
ওনার পরিচয়টা আমি আগে বলি। উনি আমাদের টাঙ্গাইলের মেয়ে এবং উনি বিয়ে করেছে পাকিস্তানে। উনি বিয়ে করেছে তেইশে অগস্ট, তেইশে অগস্ট বিয়ে করেছে।
আচ্ছা। হুম।
শেখ হাসিনা শেখ হাসিনা পতন হওয়ার পরে উনি বিয়ে করেছেন। এটা ওনার প্রতিশ্রুতি ছিলেন যে উনি আওয়ামী লীগ সরকার পতন হবে তারপর উনি বিয়ে করবেন, এবং ওনার তিরিশ বছর বয়স হয়েছে তারপর উনি বিয়ে করেছেন।
আচ্ছা আচ্ছা।
উনি বৈবাহিক বৈবাহিক জীবনে আবদ্ধ হয়েছেন এবং উনি আমাদের দলের চেয়ারপারসন এবং আমাদের দলের কিছু অর্থ ছিল যেটা আমার বাবা দিয়ে গিয়েছিলেন, আমরা সেই অর্থ থেকেও কাজ করছি এবং ভবিষ্যতে আমাদের ম্যাডাম মাহি তালুকদার উনি আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা সেই অবস্থান থেকে আমরা আমাদের দলের
মানে আপনাদের এই দলীয় কার্যক্রমের যে বিষয়গুলি আছে, মানে অর্থায়নে উনি, একই কথাই তো?
আচ্ছা, মাহি তালুকদার আজকে নাই কেন?
হ্যাঁ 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 উনি
উনি।
না, উনি নেই কারণ উনি এখন পাকিস্তানে আছেন, পাকিস্তানে আছেন এবং দ্বিতীয় কথা হচ্ছে উনি একজন প্রেগনেন্ট, কারণ যে মানে এই পরিস্থিতিতে উনি এখানে আসতে পারবে না, মানে দেশে আসতে পারবে না।
আচ্ছা, আপনার পেশাটা কি বলেন তো, আপনি কি করেন?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি এসএসসি পরীক্ষার্থী দু হাজার চব্বিশ পঁচিশ এসএসসি, হ্যাঁ দশম শ্রেণী, দশম শ্রেণী।
আচ্ছা, কোন লেভেলে? এসএসসি না এইচএসসি? মানে এসএসসি মানে মেট্রিক। মেট্রিক, আচ্ছা আচ্ছা। তো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে কিন্তু আপনি এখনই আছেন, ভবিষ্যতেও আপনার বাবার পরে আপনার যে স্বপ্ন আত্মপ্রকাশ করলেন, তো এই যে মাইনর হিসেবে এই বিষয়টা আপনার সাথে কতটুকু যায়?
হ্যাঁ, সেটা হচ্ছে কি দেখেন, কোনটা?
আপনি তো কেবল দশম শ্রেণীতে পড়ছেন।
হ্যাঁ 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 সেটাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। একটা কথা আছে কি জানেন, যে নেতৃত্ব দিতে বয়স লাগে না, সাহসিকতা লাগে, যোগ্যতা লাগে। এবং এখানে আমাদের অনেকে অনেকেই আছে যে চো আচ্ছা এগুলো আমি বলতে চাই না। এখানে হচ্ছে যে কিছু কিছু নেতা আছে যারা আসলে কখনো বই কি জিনিস সেটা কখনো ধরে নাই। আবার কিছু কিছু নেতা আছে যারা মানে সবকিছু পড়া শেষ অথচ রিক্সা চালাচ্ছে। আমরা যদি এখন যে জিজ্ঞাসা করি, আমি মানে এখানে কতজন শত শত রিক্সাওয়ালা পাবো যারা আপনার ইয়ে করছে, যারা অনেক লেখাপড়া করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, করে তারা রাস্তায় এখন রিক্সা চালাচ্ছে। অথচ যারা জীবনে বই ধরেনি, স্কুলের বারান্দায় যায়নি, তারা আজকে এমপি হচ্ছে। কিছুদিন আগে আওয়ামী লীগের একজন মহিলা সাংসদ সংসদে বক্তব্য দিচ্ছে, ওনার হাতে একটা ফাইল দেখবেন, মানে এটা একটা সংসদীয় ফাইল, সেখানে উনি হাতে নিয়ে বলছে মানে শেখ হাসিনার উন্নয়ন, মানে এটা আপনারা শুনেছেন, এটা আমার নতুন করে বলার কিছু নাই।
হুম হুম।
এই সব ভণ্ড চোর মিথ্যাবাদী মূর্খ এরা যদি পার্লামেন্ট মেম্বার হতে পারে, আমরা দশম শ্রেণীর শিক্ষার্থী, আমরা সঠিকভাবে লেখাপড়া করি, ন্যায় ন্যায় নীতির সাথে লেখাপড়া করি, আমরা সঠিক শিক্ষা গ্রহণ করি, আমরা সব পারবো।
আচ্ছা, আঠারো বছর বয়স সাংবিধানিক একটা বিধান আছে,
আমাদের আচ্ছা বিধান কোনটা বলেন?
আঠারোর আগে তো আপনি ভোটারই না রাজনীতি।
না না, আমি তো কোনো জায়গায় আসিনি, আমি কোনো পদে আসিনি, আমি দলের কোনো পদে আসিনি, আমি দলের পদেও আসিনি, দলের কিচ্ছুতে আসিনি। ইভেন আমাদের যেহেতু চেয়ারপারসন এখানে উপস্থিত নেই, সেই সূত্রে উনি আমাকে, উনি আমার বোনের মতো এবং উনি আমাকে ভালোবেসে এখানে প্রধান অতিথি করেছেন এবং আমি আমি এখানে কখনোই রাজি নই, কারণ আমার বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আমার এগারো তারিখ হচ্ছে, দশ তারিখ হচ্ছে পরীক্ষা, এপ্রিলের দশ তারিখ আপনারা জানেন এসএসসি পরীক্ষা, তো সেই পরীক্ষাটাকে আমাকে দিতে হবে। তো ওই সকল বিষয় মিলিয়ে আমি এখানে আসতে চাইনি, কিন্তু তারপর উনি আমাকে বাধ্য করেছে যে তোমাকে আসতে হবে।
আপনি সুলাইমান কবির?
না না না, আমি কবির সরকার, উনি সোলাইমান কবির।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওনাদের ওনার অনুপস্থিতিতে আপনারা যে অনুষ্ঠানটা করলেন, এটা মানে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
না না না, অবশ্যই এটা আমাদের কাছে।